আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরকাতুহ। রব্বি শরহ লি সাদরি ওয়া ইয়াসসির লি আমরি ওয়াহলুল উকদাতাম মিন লিসানি ইয়াফকাহু কওলি। ইয়া ফাত্তাহু রব্বি জিদনি ইলমা। সবক নম্বর পনেরো। আজকে আমরা পড়ব সবক নম্বর পনেরো ইনশাআল্লাহ। তিন দাঁত বিশিষ্ট এই চিহ্নকে তাসদিদ বলে। যে হরফে তাসদিদ হয় সেটাকে মুশাদ্দাদ বলে। এই যে তিনটি দাঁত আছে, এই তিনটি দাঁত বিশিষ্ট যে চিহ্নটি আছে, এই যে দেখতে পাচ্ছেন, এইটিকে তাসদিদ বলে। যে অক্ষর যে অক্ষরের ওপরে এই তিন দাঁত বিশিষ্ট চিহ্নটি আসবে, অর্থাৎ তাসদিদ আসবে, সেই অক্ষরটিকে বলবো মুশাদ্দাদ। যেরকম লামের ওপরে যদি আসে তাহলে বলবো লামে মুশাদ্দাদ, মিমের ওপরে যদি আসে তাহলে বলবো মিমে মুশাদ্দাদ। ঠিক আছে, যে কোনো অক্ষরের উপরে যখন তাসদিদ আসবে সেটাকে মুশাদ্দাদ বলবো। তারপরে দ্বিতীয় নম্বরে তাসদিদ যুক্ত হরফে দুবার উচ্চারণ করতে হয়, একবার তার পূর্ববর্তী মুতাহাররাক তথা হরকত বিশিষ্ট হরফের সাথে মিলিয়ে এবং দ্বিতীয়বার নিজ হরকতের ভিত্তিতে একটু থেমে। যেই অক্ষরের উপরে তাসদিদ আসবে সেইটাকে দুবার উচ্চারণ করতে হবে। একবার পূর্ব পূর্ববর্তী হরকত যে বলা শব্দটি থাকবে তার সাথে, এবং একবার নিজে উচ্চারণ করতে হবে। কিভাবে? মনে করেন যে এই মিম আছে, এই মিম, মিমের ওপরে তাসদিদ আছে, ঠিক আছে। তো মিমের ওপর তাসদিদ এবং জবর আছে, তো এই মিমটিকে আমরা দুবার পড়ব। কিভাবে? পূর্ববর্তী মিমের পূর্বে মনে করেন যে হামজা আছে, হামজার উপরে জাবার আছে, হুম, তো প্রথমে হামজার সাথে মিলিয়ে মিমটিকে পড়ব। কিভাবে? প্রথমে হামজাকে বলবো হামজা, তারপরে মিমকে বলবো মিম, তারপরে হামজার উপরে যে জাবার জের বা পেশ থাকবে সেইটাকে বলবো। জাবার আছে এখানে, তো জাবারটাকে বলবো। প্রথমে হামজা মিম জাবার আম, তারপরে শুধু মিমটাকে একবার পড়তে হবে। এই যে মিমের উপরে জাবার আছে, মিম জাবার মা, আম্মা, হামজা মিম জাবার আম, মিম জাবার মা, আম্মা। এইভাবে যেই অক্ষরের উপরে তাসদিদ থাকবে সেটিকে দুবার উচ্চারণ করতে হবে বা দুবার পড়তে হবে। হ্যাঁ, আচ্ছা, তারপরে বলা হচ্ছে যে নুনে মুশাদ্দাদ ও মিমে মুশাদ্দাদ সর্বদা গুন্না হয়। গুন্না বলা হয় নাকের ভিতর আওয়াজ নিয়ে যাওয়া, তারপর নিয়ে যাওয়া, আর গুন্নার পরিমাণ হচ্ছে এক আলিফ সমপরিমাণ। বলছে যে যখনই লামের সরি মিম এবং নুনের ওপরে তাসদিদ আসবে, হুম, মনে করেন যে নুন আছে, নুনের ওপরে তাসদিদ চলে আসলো, বা মিম আছে, মিমের ওপরে তাসদিদ চলে আসলো, তো সবসময় এগুলোকে গুন্না করে পড়তে হবে এবং গুন্নার সম পরিমাণ হলো এক আলিফ বরাবর। যেইভাবে মনে করেন যে আমি নুন দিলাম, তারপরে নুনের উপরে তাসদিদ দিলাম এবং তার পূর্বে আছে হামজা, আর উপরে আছে জাবার, আর নুনের উপরে জাবার, তাহলে এটাকে কীভাবে গুণনা করে পড়ব? হামজাহ নুন জাবার আন, নুন জাবার না, আন্না, আন্না। এই যে নাক দিয়ে আওয়াজ উচ্চারণ হলো এবং এক আলিফ সমপরিমাণ থামলাম, আন, এইটাকেই হ্যাঁ আপনার গুন্না বলা হয়। তো লামের উপরে বা সরি মিমের উপরে এবং নুনের উপরে যখন তাসদিদ আসবে সেইটাকে গুন্না করে আমাদেরকে পড়তে হবে। আচ্ছা, তারপরে চলে এসেছে যখন হরফে কালকালাহ মুসাদ্দাদ হয় তবে সেটাকে দৃঢ়তার সাথে উচ্চারণ করতে হয়। আচ্ছা, তারপরে চলে এসে প্রথম হরফ যদি মুতাহাররাক তথা হরকত বিশিষ্ট হয়, দ্বিতীয় হরফ সাকিন এবং তৃতীয় হরফ মুসাদ্দাদ হয়, তবে অধিকাংশ ক্ষেত্রে, সর্বদা নয়, অধিকাংশ ক্ষেত্রে সাকিন বর্ণকে ছেড়ে দিয়ে হরকত বিশিষ্ট হরফকে তাসদিদ যুক্ত হরফের সাথে মিলিয়ে পড়া হয়। যেমন আবাত্তুমকে আবাত্তুম। হুম, অর্থ কি আমি বুঝিয়ে দিচ্ছি ভালোভাবে। মনে করেন যে এখানে প্রথমে আইন আছে, তারপরে বা আছে, তারপরে দাল আছে। এবার আইনের উপরে যাবার বা বায়ের উপরে আমরা সাকিন করে দিলাম, বা সাকিন বা বায়ের উপরে জজম দিয়ে দিলাম, হ্যাঁ, জজম। আর দালের উপরে আমরা তাসদিদ দিলাম, তার সাথে জাবার দিলাম। তো এই ক্ষেত্রে যখন আমরা পড়ব তো সাকিনটাকে মিলাতে হয় তার পূর্ববর্তী অক্ষরের সাথে, কিন্তু এখানে সাকিনটাকে আমরা সাকিন যেই অক্ষরের উপর- ওপরে আছে ওই অক্ষরটাকে পড়ব না, ওটাকে ছেড়ে দেব। আইনটাকে সরাসরি আমরা দালের সাথে যুক্ত করব। হুম, এটা অধিকাংশ ক্ষেত্রে কিন্তু বেশিরভাগ ক্ষেত্রে এইভাবেই পড়তে হবে যে মাঝের যে সাকিনওয়ালা হরফটা থাকবে সেটাকে ছেড়ে দিয়ে পরের যে আপনার সাকিনের পরে পরেই যে তাসদিদওয়ালা হরফটা আছে সেইটাকে কিন্তু আমাদের যুক্ত করে পড়তে হবে। যেইভাবে আইন দাল জাবার আদ দাল জাবার দা আদ্দা, এখানে বাকে ছেড়েই দিলাম। হুম, এইভাবে। আচ্ছা, তারপরে চলে যাই নিচের দিকে।
এ সবকে তাসদিদের অনুশীলনের সাথে সাথে প্রায় সমুচ্চারিত বর্ণ অর্থাৎ প্রায় একই ধরনের আওয়াজ বিশিষ্ট সমূহের বর্ণসমূহের সুস্পষ্টতা সুস্পষ্ট পার্থক্য বজায় রাখুন। বলছে যে এখানে তাসদিদ তো অনুশীলন আমাদেরকে করতেই হবে, প্র্যাকটিস করতে হবে তাসদিদ। হ্যাঁ, কীভাবে তাসদিদের উচ্চারণ হবে, তার সাথে সাথে সমুচ্চারিত বর্ণ, যে বর্ণগুলো একই রকম, হ্যাঁ, সিন, সদ, তা, প, তা, এগুলোর যে মানে সুস্পষ্ট পার্থক্য, মানে এই যে আমি তা বললাম, ত বললাম, তা এবং ত এর মধ্যে যে তফাত, এগুলোকে আমাদের সঠিকভাবে বজায় রাখতে হবে। হ্যাঁ, চলুন আমরা সবকটা পড়লে আরও ভালোভাবে বুঝতে পারব। হুম, এই যে দেখতে পাচ্ছেন, আমি বানান করলে বুঝতে পারবেন যে তাসদিদকে কীভাবে পড়তে হয়। হামজা, প্রথমে হামজা বললাম, এই হামজাটাকে পড়লাম হামজা, তারপরে তায়ের ওপরে তাসদিদ আছে এই জন্য তাটাকে পড়ব হামজা তা, তারপরে এই হামজার ওপরে যে জাবার জের পেশ যা থাকবে সেটাকে পড়তে হবে। তো এখানে জাবার আছে, তো জাবারটাকে পড়ব হামজা তা জাবার আত। এবার তায়ের ওপরে যেই অক্ষরটার উপরে তাসদিদ থাকবে সেই অক্ষরের ওপরে যেই হরকত থাকবে, জাবার থাক, জের থাক, পেশ থাক, ওইটাকে পড়তে হবে। তাহলে হামজা তা জাবার আত, তা জাবার তা, একবার মিলিয়ে পড়লাম হামজার সাথে, একবার শুধু তাটাকে পড়লাম, তাহলে কি হলো? আত্মা। তারপরে হামজা তা জের ইত, তা জাবার তা, ইত্তা। হ্যাঁ, একবার কিন্তু ডান দিকের হরফের সাথে হরকতওয়ালা হরফের সাথে মিলিয়ে পড়ছে এবং একবার শুধু ওই হরফটাকে পড়ছি। হুম, তারপরে হামজা তা পেশ উত, তা জাবার তা, উত্তা। হামজা ত জাবার আত, ত জাবার ত, আত। হামজা ত জের ইত, ত জাবার ত, ইত। ত। হামজা ত পেশ উত, ত জাবার ত, উত্ত। এইভাবে কিন্তু বানান করতে হবে সেম, প্রত্যেকটা জায়গায় কিন্তু সেম উচ্চারণ বানান হবে। হ্যাঁ, তাসদিদ যে অক্ষরের উপরে থাকবে সেইটাকে একবার নিজেকে পড়তে হবে এবং তা একবার তার পূর্ববর্তী বর্ণের সাথে মিলিয়ে পড়তে হবে। তো সর্বপ্রথম মিলিয়ে নিতে হবে। হামজা জা জাবার আজ, জা জাবার জা, আজ্জা, একবার মিলিয়ে পড়লাম, একবার শুধু জাটাকে পড়লাম। হামজা জা জের ইজ, জা জাবার জা, ইজ্জা। হামজা জা পেশ উজ, জা জবর জা, উজ্জা। হামজা জাল জবর আজ, জাল জবর জা, আজ্জা। হামজা জাল জের ইদ, জাল জবর জা, ইদ্দা। হামজা জাল পেশ উদ, জাল জবর জা, উদ্দা। এইভাবে আমাদেরকে পড়তে হবে। একইভাবে সব জায়গায় উচ্চার ইয়ে হবে, উচ্চারণ হবে। আমি উচ্চারণগুলো বলে দিচ্ছি। আল্লাহ, ইজ্জা, উজ্জা, আদ্দা, ইদ্দা, উদ্দা, আসা, ইসা, উসা, আসা, ইসা, উসা, আসা, ইসা, উসা, আক্কা, ইক্কা, উক্কা, আক্কা, ইক্কা, উক্কা, আহা, ইহা, উহা, আহা, ইহা, উহা। এই যে তফাতগুলো, এগুলো কিন্তু আমাদেরকে বজায় রাখতে হবে। ছোট হা, বড় হা কোনখান থেকে উচ্চারণ হবে, বড় কাফ ছোট কাফ, বড় বড় কাফ ছোট কাফ, সরি, বড় কফ ছোট কাফ। হুম, তারপরে হামজা, তারপরে আইন, এগুলোকে আমাদের পার্থক্যগুলো বজায় রেখে তারপরে পড়তে হবে। আচ্ছা, তারপরে কি আছে? তারপরে আছে আ, আ, ই, আ, উ, আ। হ্যাঁ, হামজাটাকে নর্মালি এবং আইনটাকে হালাকের ভেতর থেকে। আদ্দা, ইদ্দা, উদ্দা, আখা, ইখা, উখা, আব্বা, ইব্বা, উব্বা। আচ্ছা, আমরা একটা গ্রামার পড়লাম যে মিমের ওপরে যখন তাসদিদ হবে তখন মিমটা অধিকাংশ বা সব সময় গুন্না হবে। তো এখানে আমরা গুন্না পড়ব, মিমের উপর তাসদিদ এসেছে কীভাবে? আম্মা, ঠিক আছে, ইম্মা, গুন্নার পরিমাণ এক আলিফ বরাবর। উম্মা, ঠিক আছে। তারপরে আউয়া, ইউয়া, উওয়া, আফা, ইফা, উফা। তারপরে নিচের দিকে চলে যাই। আল সরি, আল্লাহ, ইল্লা, উল্লাহ, আন্না, এটাও কিন্তু গুন্না হবে। মিম এবং নুন তাসদিদ হলেই গুন্না হবে। ইন্না, উন্না, আররা, ইররা, উররা, আজ্জা, ইজ্জা, উজ্জা, আশা, ঈশা, উষা, আইয়া, ইয়া, উইয়া, রব্বি, রব্বি। এখানে ইয়া মাদ্দা আছে, ইয়া সাকিনের পূর্বে যদি জের হয় তাহলে বাইয়ের নিচে জের আছে, তাহলে মাদ্দা হয় ইয়া, তো ইয়া মাদ্দা। হ্যাঁ, রব্বিহি, এখানে খাড়া জারে এক আলিফ টান। তারপরে ইন্না, এখানে নুন গুন্না, তাসদিদ থাকা। তারপরে এখানেও গুন্না হবে এবং তার সাথে সাথে আলিফ মাদ্দা আছে। ইন্না, হুম, ইন্নি, গুন্নার সাথে সাথে ইয়া মাদ্দা। এগুলো আমাদেরকে সবগুলো খেয়াল রেখে পড়তে হবে। যে গ্রামারগুলো আমরা বিগত দিনে পড়ে নিয়েছি সেম সেগুলোই এসেছে, নতুন এখানে কিছু নেই। হ্যাঁ, শুধু আমাদের আমাদেরকে খেয়াল করে করে পড়তে হবে। তারপরে এখানে গুন্না হবে এবং এক আলিফ বরাবর টানতে হবে। কিসে? গুন্নাতেও এক আলিফ টানতে হবে এবং আলিফ মাদ্দা যে আছে এখানেও এক আলিফ টানতে হবে। হ্যাঁ, মিন্না, মিন্নি, সুম্মা, লাম্মা, ওয়ালাম্মা, হাব্বাবা, আহাব্বা, ওয়াত্তিনি, ইয়া মাদ্দা আছে এই জন্য ওয়াত্তি, তাই তা ইয়া জের তি, হুম, বিত্তাকওয়া, বা তাজের বিত, তা কফ জাবার, তাটা আবার কাফের সাথে যুক্ত হবে কেন? কাফের উপরে জজম বা সাকিন আছে। হ্যাঁ, ওয়াও খাড়া জবর ওয়া, বিত্তাকওয়া, আস-সাকিবু, আস-সাকিবু, সাজ্জাজান, ফিল হাজ্জি, শুহা, মুসাখখারাতিন, সাদ্দাকা, তাসাদ্দা। এই যে খাড়া যাবার এক আলিফ, এগুলো আমাদেরকে খেয়াল রেখেই পড়তে হবে। আদ-দারাজাতি মিনাদ-দামঈ ওয়ায-যাকিরি ওয়ায-যাকিরিনা হ্যাঁ, জালে এক আলিফ এবং এই যে ইয়া মাদ্দা আছে এখানে এক আলিফ। ওয়াযাকিরিনা আর রহমানু নুজ্জিলা ফাসানুয়াসসিরুহু ওয়াশ-শামসি নাকুসসু ওয়াস-সালিহিনা। এখানে খাড়া যাবার এক আলিফ, ইয়া মাদ্দাতে এক আলিফ। ফাদ্দালনা ওয়াদ-দুহা ওয়াত-তুরি ওয়াত-তায়রি আত-তালাকু। হ্যাঁ, ওয়াত-তুরি এখানে ওয়াও মাদ্দা আছে এই জন্য এক আলিফ টানলাম। ওয়াত-তুরি আর ওয়াত-তায়রিতে এখানে হরফে লিন আছে ওই জন্য কোনো টান নেই। আত-তালাকু ওয়াজ-যাহিরু। তারপরে যাই নিচের দিকে, এক মিনিট। লিয-যালিমিনা সুইরাত ইউওয়াফা হুক্কাত হাক্কুন রাক্কাবাকা ওয়াল্লাযীনা মিম্মা, মিমে গুন্না এবং এক আলিফ এখানে টান। হুম উম্মাতিন ফাউম্মুহু মুসাম্মান, ফাউম্মুহুতে মিমে গুন্না হবে এক আলিফ বরাবর এবং হুতে এক আলিফ টান। হ্যাঁ, মুসাম্মান মিমে গুন্না। জান্নাতিন, জান্নাতিন গুন্নাও হবে এক আলিফ এবং এক আলিফ টানও হবে। হ্যাঁ, ওয়ান্নাশিতাতি নুনে গুন্না, তয়ে এক আলিফ টান। ওয়ান নাজমি কুউবিরাত মুতাহহারাতান সুইরাত ইয়াযাক্কারু লিয়াদাব্বার।
লিয়াদ্দাবারু, লিয়াদ্দাবারু। হ্যাঁ, তারপরে যুররি, সরি, হ্যাঁ, যুররিয়াতাহু, যুররিয়াতাহু। আচ্ছা, মুজাম্মিলু, মুদ্দাথিরু, আলা নবিয়্যি, ইয়াসাম ইয়াসাম্মা ইয়াসাম্মাউনা, ইয়াসাম্মাউনা, হুম, ইল্লিয়ুনা, ইয়াযাক্কা, মিনাত তাইয়্যিবাতি, ইন্না যন্না, মাদ্দাজিল মাদ্দাজিল্লা, সরি, মাদ্দাজিল্লু, মাদ্দা মাদ্দাজিল্লু, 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 মাদ্দাজ জিল্লু। তারপরে শাররিন নাফফাসাতি, শাররিন নাফফাসাতি। হুম, তারপরে আমরা চলে যাই নিচের দিকে, কি আছে? তারপরে আছে ইউজিবু তাওয়াবি তাওয়াবিনা, এখানে আলিফ মাদ্দা, এখানে ইয়া মাদ্দা। ইউজিবু তাওয়াবিনা। রব্বুস সামাওয়াতি, আহাত, আহাত্তু, আহাত্তু, এখানে তটা বাদ যাবে। যেভাবে বলা হয়েছে যে হরকত বিশিষ্ট হরফকে সোজা তাসদিদের সাথে যুক্ত করতে হবে, এই জন্য তয়ের উপরে জজম আছে, এটাকে বাদ দিতে হবে। বাসাত, বাসাত্তা, বাসাত্তা, এখানেও ত বাদ যাবে। তারপরে নাখলুকুম, নাখলুকুম, এখানে কফ বাদ যাবে। কদ তাবায়্যানা, কদ তাবায়্যানা, এখানে দাল বাদ যাবে, হ্যাঁ, তাইয়ের সাথে যুক্ত হবে। কদ তাবায়্যানা, এখানে এখানেও দাল বাদ যাবে এবং তাইয়ের সাথে বাটা যুক্ত হবে। আবাত্তুম, তারপরে এখানে জাল বাদ যাবে। ইয়াওয়ালামু, এখানে হামজা জয়ের সাথে যুক্ত হবে। ইয়াওয়ালামু, ইয়াযালামু, এখানে দাল, এই দালটা কালো দালটা বাদ যাবে। কদ দাখালু, এখানে প্রথম জালটা বাদ যাবে। ইযহাবা, সরি টান হবে না, ইযহাবা, ইযহাবা। এইভাবে কিন্তু আমাদেরকে দেখে দেখে পড়ে নিতে হবে কোনখানে কোনটা গ্রামার আছে, কিভাবে কোথায় উচ্চারিত হবে, একটু লক্ষ্য করলে বা একটু খেয়াল করলেই আমরা বুঝতে পারবো। আশা করি আপনারা সবকটি বুঝতে পেরেছেন। এভাবে আপনারা দেখে দেখে পড়াগুলো করে নেবেন। আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।